আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই প্রশ্নের সমাধান দেখব। তো চলুন এখন আমরা আমাদের পড়াশোনাটা শুরু করে দিই। বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন হল চর্যাপদ। বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন চর্যাপদ। বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন চর্যাপদ। গৌড়ীয় ব্যাকরণের রচয়িতা হলেন রাজা রামমোহন রায়। গৌড়ীয় ব্যাকরণের রচয়িতা হলেন রাজা রামমোহন রায়। গৌড়ীয় ব্যাকরণের রচয়িতা হলেন রাজা রামমোহন রায়। ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? ধ্বনি। ভাষার ক্ষুদ্রতম উপাদান হল ধ্বনি। ভাষার ক্ষুদ্রতম উপাদান হল ধ্বনি। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি সাতটি। বাংলা ভাষায় বা বাংলায় মৌলিক স্বরধ্বনি সাতটি। বাংলায় মৌলিক স্বরধ্বনি হল সাতটি। বাংলা সাহিত্যের গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা সাহিত্যের গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা সাহিত্যের গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নিচের কোনটি উপসর্গ? উপ। উপ কথাটি হচ্ছে উপসর্গ। নিচের কোনটি উপসর্গ? উপ। উপ কথাটি হচ্ছে উপসর্গ। মধ্যপদলোপী কর্মধারয়ের উদাহরণ কোনটি? ঘি ভাত। মধ্যপদলোপী কর্মধারয়ের উদাহরণ হচ্ছে ঘি ভাত। মধ্যপদলোপী কর্মধারয়ের উদাহরণ মধ্যপদলোপী কর্মধারয়ের উদাহরণ হচ্ছে ঘি ভাত। ঘি ভাত। রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ পদ্মরাগ। রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ পদ্মরাগ। রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ পদ্মরাগ। নিচের কোনটি বিসর্গ সন্ধির উদাহরণ? মনোযোগ। বিসর্গ সন্ধির উদাহরণ হচ্ছে মনোযোগ। বিসর্গ সন্ধির উদাহরণ হচ্ছে মনোযোগ। ক্লীব লিঙ্গ শব্দ কোনটি? গাড়ি। ক্লীব লিঙ্গ শব্দ কোনটি? গাড়ি। ক্লীব লিঙ্গ শব্দ কোনটি? গাড়ি। নিচের কোনটি অপত্নীবাচক শব্দ? শিক্ষিকা। নিচের কোনটি অপত্নীবাচক শব্দ? শিক্ষিকা। নিচের কোনটি অপত্নীবাচক শব্দ? শিক্ষিকা। নিচের কোনটি তৎসম শব্দ? গ্রহ। গ্রহ হচ্ছে একটি তৎসম শব্দ। গ্রহ হচ্ছে একটি তৎসম শব্দ। সর্বনামকে কয়টি ভাগে ভাগ করা যায়? নয়টি। সর্বনামকে কয়টি ভাগে ভাগ করা যায়? নয়টি। সর্বনামকে কয়টি ভাগে ভাগ করা যায়? নয়টি। ধাতুর সঙ্গে কি যুক্ত হয়ে ক্রিয়া হয়? বিভক্তি। ধাতুর সঙ্গে কি যুক্ত হয়ে ক্রিয়া হয়? বিভক্তি। ধাতুর সঙ্গে কি যুক্ত হয়ে ক্রিয়া হয়? বিভক্তি।
বাংলা ভাষায় কারকের সংখ্যা কয়টি? ছয়টি। বাংলা ভাষায় কারকের সংখ্যা কয়টি? ছয়টি। বাংলা ভাষায় কারকের সংখ্যা কয়টি? ছয়টি। জমি থেকে ফসল পাই বাক্যটিতে জমি থেকে কোন কারক? অপাদান কারক। জমি থেকে ফসল পাই এ বাক্যটিতে জমি থেকে কোন কারক? অপাদান কারক। যেহেতু জমি থেকে ওই জায়গা থেকে বিচ্যুত হয়ে যাচ্ছে ফসল, সেজন্য এটা হচ্ছে অপাদান কারক। জমি থেকে ফসল পাই বাক্যটিতে জমি হচ্ছে অপাদান কারক। দৃঢ় সংকল্প অর্থ মানে কোন বাগধারার অর্থ দৃঢ় সংকল্প? এক কথার মানুষ। দৃঢ় সংকল্প অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? এক কথার মানুষ। দৃঢ় সংকল্প অর্থ কোন বাগধারার মধ্যে আছে? এক কথার মানুষ। পৃথিবী শব্দের সঠিক প্রতিশব্দ হচ্ছে অবনী। পৃথিবী শব্দের সঠিক প্রতিশব্দ অবনী। পৃথিবী শব্দের সঠিক প্রতিশব্দ হচ্ছে অবনী। অতিবৃষ্টি শব্দের বিপরীত শব্দ অনাবৃষ্টি। অতিবৃষ্টি শব্দের বিপরীত শব্দ হচ্ছে অনাবৃষ্টি। অতিবৃষ্টি শব্দের বিপরীত শব্দ অনাবৃষ্টি। খেচর শব্দের অর্থ হচ্ছে পাখি। খেচর শব্দের অর্থ পাখি। খেচর শব্দের অর্থ হচ্ছে পাখি। The girl lost all her teeth. The girl lost all her teeth. The girl lost all her teeth. কোনটি imperative sentence? Close the door. Imperative sentence হচ্ছে সেন্টেন্স হচ্ছে ক্লোজ the door, মানে ভার্ব দিয়ে শুরু হবে imperative sentence. Close the door imperative sentence হচ্ছে ক্লোজ the door. আমি লিখতে জানি এর সঠিক ইংরেজি হচ্ছে I know how to write. আমি লিখতে জানি এর সঠিক ইংরেজি হচ্ছে ইংরেজি হচ্ছে I know how to write. আমি লিখতে জানি এর সঠিক ইংরেজি হচ্ছে I know how to write. I live in Dhaka at Agargaon. যেহেতু আগারগাঁও একটি ছোট জায়গা, তাই তার আগে অ্যাট বসছে। I live in Dhaka at Agargaon. Correct sentence, the boy plays football. The boy plays football. Feminine form of fox, মানে ফক্সের স্ত্রীলিঙ্গ হবে ভিক্সেন। ফক্স এর স্ত্রীলিঙ্গ হচ্ছে ভিক্সেন। ফক্স শব্দের স্ত্রীলিঙ্গ vixen. I like to read. I like to read. I like to read, এটা হচ্ছে সঠিক sentence. The noun for না sorry the synonym of huge. হিউজের synonym হবে এ লট অফ। হিউজ এর সিনোনিম হচ্ছে আ লট অফ। হিউজের সিনোনিম হচ্ছে a lot of. Correct spelling illiterate. I double L I T E R A T, illiterate. I double L I T E R A T, illiterate. I double L I T E R A T E, illiterate. Do not look down upon in upon the poor. Do not look down upon the poor. Do not look down upon the poor.
I know him. He এর I know him এর ভয়েস চেঞ্জ হবে he is known to me. I know him এর ভয়েস চেঞ্জ হবে he is known to me. I know him এর ভয়েস চেঞ্জ হবে he is known to me. He likes flower, doesn't he? He likes flower, doesn't he? I am going to Rangamati next month. I am going to Rangamati next month. I am going to Rangamati next month. Which is the verb form of rich? Rich এর ভার্ব হবে enrich. Rich শব্দটির ভার্ব হবে enrich. Rich শব্দটির ভার্ব হবে enrich. E N R I C H, enrich. Rich শব্দটির ভার্ব হবে enrich. Opposite form of human. Human এর অপোজিট হচ্ছে inhuman. Human এর অপোজিট হচ্ছে inhuman. Human এর অপোজিট হচ্ছে inhuman. She, she sings very sweetly. এখানে sweetly হচ্ছে adverb. She sings very sweetly. এখানে sweetly এই ওয়ার্ডটি হচ্ছে adverb. She sings very sweetly. এখানে sweetly হচ্ছে adverb. He met me on Monday. He met me on Monday. He met me on Monday. Do the work এ বাক্যের অ্যাসার্টিভ হবে he should do the work. Do the work এ বাক্যের অ্যাসার্টিভ হচ্ছে he should do the work. Do the work এ বাক্যের অ্যাসার্টিভ হলো he should do the work. Come off শব্দগুচ্ছের বাংলা অর্থ হচ্ছে অনুষ্ঠিত হওয়া। কাম অফ এর বাংলা অর্থ হচ্ছে অনুষ্ঠিত হওয়া। কাম অফ এর বাংলা অর্থ হচ্ছে অনুষ্ঠিত হওয়া। সে নাচতে নাচতে আমার নিকট আসলো এর সঠিক ইংরেজি হচ্ছে he came to me dancing. সে নাচতে নাচতে আমার আমার নিকট আসলো এর সঠিক ইংরেজি হচ্ছে he came to me dancing. সে নাচতে নাচতে আমার নিকট আসলো এর সঠিক ইংরেজি হচ্ছে he came to me dancing. জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশের অবস্থান বর্তমানে অষ্টম। জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশের অবস্থান বর্তমানে অষ্টম। জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশের অবস্থান বর্তমানে অষ্টম। কোন দেশের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য বনাঞ্চল প্রয়োজন মোট বনভূমির পঁচিশ ভাগ। কোন দেশের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য বনাঞ্চল প্রয়োজন মোট ভূমির পঁচিশ ভাগ। কুতুবদিয়া বাতিঘর নির্মাণ করা হয় কখন? আঠারোশো ছেচল্লিশ সালে। কুতুবদিয়া বাতিঘর নির্মাণ করা হয় আঠারোশো ছেচল্লিশ সালে। কুতুবদিয়া বাতিঘর নির্মাণ করা হয় আঠারোশো ছেচল্লিশ সালে। বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স পঁয়ত্রিশ বছর। বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর। হাজারো দ্বীপের দেশ বলা হয় ইন্দোনেশিয়াকে। হাজারো দ্বীপের দেশ বলা হয় ইন্দোনেশিয়াকে। হাজারো দ্বীপের দেশ বলা হয় ইন্দোনেশিয়াকে।
ইউক্রেনের রাজধানীর নাম হচ্ছে কিয়েভ। ইউক্রেনের রাজধানীর নাম কিয়েভ। ইউক্রেনের রাজধানীর নাম কিয়েভ। বাংলাদেশের সমুদ্র বন্দর তিনটি। বাংলাদেশের সমুদ্র বন্দর হচ্ছে তিনটি। বাংলাদেশের সমুদ্র বন্দর তিনটি। দুই হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপ ফুটবল কয়টি দেশে অনুষ্ঠিত হবে? তিনটি। দুই হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপ ফুটবল কয়টি দেশে অনুষ্ঠিত হবে? তিনটি। দুই হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপ ফুটবল কয়টি দেশে অনুষ্ঠিত হবে? তিনটি। পানির স্ফুটনাঙ্ক কত? একশো ডিগ্রি সেলসিয়াস। পানির স্ফুটনাঙ্ক হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস। পানির স্ফুটনাঙ্ক একশো degree Celsius. E equals to M C square সূত্রটি হচ্ছে আইনস্টাইনের। E equals to M C square এই সূত্রটি হচ্ছে আইনস্টাইনের। E equals to M C square এই সূত্রটি হচ্ছে আইনস্টাইনের। কোন দেশের সংবিধান সরি কোন দেশের সংবিধান সবচেয়ে ছোট? যুক্তরাষ্ট্রের। কোন দেশের সংবিধান সবচেয়ে ছোট? যুক্তরাষ্ট্রের। কোন দেশের সংবিধান সবচেয়ে ছোট? যুক্তরাষ্ট্রের। বাংলাদেশ বাংলাদেশে কত সালে প্রথম ইন্টারনেট চালু হয়? উনিশশো ছিয়ানব্বই সালে। বাংলাদেশে কত সালে প্রথম ইন্টারনেট চালু হয়? উনিশশো ছিয়ানব্বই সালে। বাংলাদেশে কত সালে প্রথম ইন্টারনেট চালু হয়? উনিশশো ছিয়ানব্বই সালে। ডিমে কোন ভিটামিন নেই? Vitamin C. ডিমে ভিটামিন সি নেই। কোন দেশটির সমুদ্র উপকূল নেই? মঙ্গোলিয়া। কোন দেশটির সমুদ্র উপকূল নেই? মঙ্গোলিয়া। কোন দেশটির সমুদ্র উপকূল নেই? উপকূল নেই মঙ্গোলিয়া। মানবদেহে সাধারণভাবে ক্রোমোজোম থাকে তেইশ জোড়া। মানবদেহে সাধারণভাবে ক্রোমোজোম থাকে তেইশ জোড়া। মানবদেহে সাধারণভাবে ক্রোমোজোম থাকে তেইশ জোড়া। ইমেল কোন ইন্টারনেটের মাধ্যমে ব্যবহার করা হয়? ওয়ান। ইমেল কোন ইন্টারনেটের মাধ্যমে ব্যবহার করা হয়? ওয়ান মানে W A N one. Email কোন নেটওয়ার্কের মাধ্যমে ব্যবহার করা হয়? ওয়ান। গুগল ড্রাইভ কোন ধরনের storage? Cloud storage. Google Drive কোন ধরনের storage? Cloud storage. Google Drive কোন ধরনের স্টোরেজ? Cloud storage. H T T P S এর পূর্ণরূপ হচ্ছে Hyper Text Transfer Protocol Secure. H T T P S এর পূর্ণরূপ হচ্ছে Hyper Text Transfer Protocol Secure. H T T P S এর পূর্ণরূপ হচ্ছে Hyper Text Transfer Protocol Secure. Modem হচ্ছে তথ্য আদান প্রদানের যন্ত্র। মডেম হলো তথ্য আদান প্রদানের যন্ত্র। মডেম হচ্ছে তথ্য আদান প্রদানের যন্ত্র। বিলিরুবিন তৈরি হয় কোথায়? যকৃতে। বিলিরুবিন তৈরি হয় কোথায়? যকৃতে। বিলিরুবিন তৈরি হয় কোথায়? যকৃতে। তো আজকের প্রশ্নের সমাধান এখানে শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু।